গতকালকে জামাতের এক নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বেশ্যাখানা বলেছে। যদিও তিনি পরে এটার জন্য ক্ষমা চেয়েছেন, কিন্তু তারপরেও ফেসবুক জুড়ে রাজু ভাস্কর্যে হাউকাউ কমেনি। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ্যাখানা কিনা তার আগে আপনারা একটা জিনিস বলেন তো, যে মুনামি ম্যাম কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? ঝুমা, সাবিকুন নাহার এরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? ছাত্রী সংস্থা যারা আছে ওরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের না? তাহলে তাদেরকে যখন বলা হয় যে এরা শিবিরের খাবার, যখন বলা হয় যে এই মুনামি ম্যাম সে ডাকসু ভিপি সাদিক কায়েমের খাবার, যখন বলা হয় এই যে প্রত্যেকটা ছাত্রী সংস্থার এই যে নারীরা আছে এরা সবাই জামাত শিবিরের খাবার, তো এটা দ্বারা কি বোঝায়? একটা নারী যখন একাধিক পুরুষের কাছে যায়, আপনাদের কথা অনুযায়ী তাকে তো বেশ্যা বলে, তাকে তো পতিতা বলে, তাই না? আপনাদের ভাষ্য অনুযায়ী ছাত্রী সংস্থা যারা আছে, মোনামি ম্যাম আছে, ঝুমা, সাবিকুন নাহার ইত্যাদি যারা আছে, এটা তো প্রত্যেকেই বেশ্যা। আবার আপনারাই বলেন যে আপনারা যখন বিভিন্ন পোস্ট করেন, সেখানে পোস্টে এসে জামাত শিবিরের এসে পোলাপানরা আপনাদেরকে পতিতা বলে, আপনাদের বেশ্যা বলে। সো তাদের ভাষ্য অনুযায়ী আপনারা বেশ্যা, আপনারা পতিতা। তাহলে এত বড় একটা ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিবিরের ছাত্রী সংস্থার, তারপর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঠিক আছে, আপনাদের কথা অনুযায়ী তারা বেশ্যা, আবার আপনাদেরকেও বেশ্যা বলা হয়। তাহলে এতগুলো নারীরা যদি বেশ্যা হয়, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আসলে কি বলা উচিত? সে কি ভুল বলেছে? না, আমি সেটাকে ডিফেন্ড করতেছি না, বাট আপনাদের কথা অনুযায়ী তো বিষয়টা এমনই, তাই না? আপনারা বলছে মানে বলতেছেন যে এত বিষয়, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সাদিক কায়েম কই, ডাকসু কোথায়, তারা কেন প্রতিবাদ জানালো না? তাহলে যখন মুনামি ম্যামকে আমি স্টিল ম্যান, আমি নিজ চোখে দেখছি যে ছাত্রদলের ছাত্রীগুলো বলে যে জামাতের খাবার, শিবিরের খাবার, সাদিক কায়েমের খাবার, কত নোংরা নোংরা বলে, যারা ক্লাস এইট পাস করছে কিনা সন্দেহ আছে। কোথায় ছিল আপনাদের তখন নারীবাদী? যখন ঝুমাকে ঝুমাকে বলা হতো যে সে হচ্ছে হাদির খাবার, যে ঝুমার জন্য নাকি হাদি পরিবারে হাদির বউয়ের সাথে নাকি ঝামেলা হয়েছে, এই যে মিথ্যা তথ্যগুলো যখন দেওয়া হয়েছে, তখন কোথায় ছিল আপনাদের এই নারীবাদী? যখন সাবিকুন নাহার তাকে নিয়ে যখন বিভিন্ন অকথ্য ভাষায় কি পরিমাণ গালিগালাজ করা হয়েছে ছাত্রী সংস্থার নারীদেরকে, যারা পর্দা করে, হিজাব করে, শুধুমাত্র এগুলোর জন্য তাদেরকে কতভাবে তাই গালিগালাজ করা হয়েছে, ওরা কি মানুষ না? ওরা কি নারী না? তাহলে কোথায় সেদিন ছিল আপনাদের নারীবাদী? তো আপনারা যখন অন্যের বিপদে পাশে দাঁড়াবেন না, অন্যকে নিয়ে যখন ট্রল করবেন, আপনারা এটা কিভাবে আশা করেন যে আপনাদেরকে যদি কেউ গালি দেয় অন্য কেউ ডিফেন্ড করতে আসবে? আয়নার সামনে নিজের মুখটা একটু দেখেন, অন্যের কাছ থেকে হেল্প করার আগে আগে নিজে চিন্তা করেন যে আমি ওই সাহায্যটা পাওয়ার যোগ্য কিনা, বা আপনি কতটা অন্যকে সাহায্য করেছেন। আজকে আপনার রাজু ভাস্কর্যে ফেসবুক জুড়ে বিভিন্ন ধরনের হাউকাউ শুরু করছেন, তাহলে যখন মুনামি ম্যামকে, একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ম্যান, একটা শিক্ষক যত খারাপই হোক, একটা স্টুডেন্ট হিসেবে কিভাবে পারি তার সাথে এরকম যখন আচরণ করতে, তাকে নিয়ে এরকম গালিগালাজ করতে? লজ্জা থাকা উচিত আপনাদের।
সেটা নিয়ে আপনাদের আপনারা কোনো কথা বলেন না। উল্টে দেখি শাহবাগীরাই, শাহবাগী এবং আমি ছাত্র দলের যে নারী, তারা পর্যন্ত এই ম্যামকে নিয়ে কত ধরনের গালিগালাজ কুৎসা রটতেছে। ওনার কি স্বামী নেই? ওনার কি পরিবার নেই? ওনার কি সন্তান নেই? কিভাবে তারা? আর আপনারা এখন খুব নারীবাদী হয়ে গেছেন যে আমাদেরকে এইভাবে গালিগালাজ করলে আমাদের পাশে কেউ দাঁড়ায় না, আমাদের পাশে ডাকসু দাঁড়ায় না। দাঁড়াবে কেন? আপনারা তো এটা ডিজার্ভ করেন না। আপনারা ডাকসু নারীদেরকে, ছাত্রী সংস্থা নারীদেরকে শুধুমাত্র হিজাব পরার কারণে, বোরকা পরার কারণে তাদেরকে আপনারা যা ইচ্ছা তাই বলেন। অথচ আপনাদের কি না কি একটা বলছে, লোকটা তো ক্ষমা চাইছে ভাই, ক্ষমা চাইছে, একটা মানুষের ভুল তো হতে পারে, সে ক্ষমা চেয়েছে, ক্ষমা করে দেন। তো না, তারপর আপনি এটা নিয়ে রাজনীতি করতেই হবে। সো রাজনীতি যদি করতে চান, এটা বিশুদ্ধ রাজনীতি করেন। সো আপনি অন্যের কাছ থেকে ঠিক ততটাই ওটা আশা করবেন আপনি যেমন। সো আপনি যদি এটা খারাপ রাজনীতি পদ্ধতি আচরণ করেন, আপনার সাথে ওটা করা উচিত বলে আমি মনে করি। কারণ এটা বাংলাদেশ ম্যান, এখানে খারাপের সাথে ভালো করে টিকে থাকা খুবই কঠিন, যেটা আমরা গত সতেরো বছর আমরা দেখেছি যে কুকুরের সাথে মানে কুকুরেমি ওইরকম না করলে আসলে হয় না। সো আপনারা আগে নিজেরা ভালো হন। দেখলেন তো যে মানুষকে গালিগালাজ করলে কতটা খারাপ লাগে। এবং আমি অবশ্যই প্রতিবাদ জানাই যে এরকম একটা এত একটা বিশ্ববিদ্যালয়কে এভাবে একটা গালি দেওয়ার জন্য, এবং এটার বিরুদ্ধে আসলে প্রতিবাদ করা উচিত। এবং এই বিষয়ে আমি মনে করি যে ডাকসু এবং জামাতের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া উচিত এবং ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড কেউ করতে না পারে সেই ব্যাপারেও আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। এবং রাজনীতি করতে গেলে আমরা যেন একে অপরের প্রতি সহানুভূতি, সহানুভূতি প্রদর্শন করতে পারি। কাউকে রাতের খাবার, একটা শিক্ষিকাকে তাকে বলি যে আমরা এই বলে আমরা বলি যে সে নাকি সাদিক কায়েমের রাতের খাবার, ছাত্রী সংস্থা এটা নাকি জামাতের কাছে যায়, এটাকে আমরা বলি ব্যবসা। সো আপনার তো তাদেরও তো দলের লোকজন আছে, তারা তো রাগের বশবর্তী হয়ে আপনাকে একটা গালি দিতেই পারে, আপনাকে খুব লাগে। কিন্তু আপনি যখন অন্যকে নিয়ে যখন গালি দেন, তার তো পরিবার নেই, সে তো মানুষ না, তার তো গালি লাগতে পারে না। সো এই জিনিসটা আমাদের বুঝতে হবে এবং এই জিনিসটা আমাদের বোঝা উচিত। আমাদের দেশটা ঠিক তখনই এগিয়ে যাবে যখন আমরা একে অপরকে সম্মান দিয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে একে অপরকে সাহায্য করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।